আমরা কিন্তু পার্বতীপুর জংশনে প্রবেশ করতেছি, আর এখানকার স্টেশনগুলো অনেক দূরে দূরে। ট্রেন এতক্ষণ যতটাই খালি আসলো এখন ততটাই ভরে যাবে, মানে ঠাকুরগাঁ রোড থেকে অনেক যাত্রী কিন্তু ট্রেনে উঠবে। আমরা কিন্তু এখন পার্বতীপুর রেল স্টেশনে নেমেই পার্বতী স্টেশন দিয়ে বাইরে হয়েছি। আজকে রাতটা এখানে থাকতে হবো, কারণ কালকে সকাল 7:30-এ আমাদের ট্রেন চিলাহাটি এক্সপ্রেস। র্যাকগুলো হচ্ছে LHB coach, যেগুলো ইন্ডিয়ান থেকে আমদানি করা হয়েছে। পঞ্চগড় থেকে পার্বতীপুরের দূরত্ব হচ্ছে 150 কিলো প্রায়। সো হোয়াটসঅ্যাপ গাইস, আজকে পঞ্চগড় টু পার্বতীপুরে যাব। মানে প্রথমে ভুল বলে ফেলছি। যাক, পঞ্চগড় থেকে পার্বতীপুরের দূরত্ব হচ্ছে 150 কিলো প্রায়, আর যেতে সময় লাগবে 2 থেকে 2.5 ঘন্টার মতো। আর এটা হচ্ছে বীর সিরাজুল ইসলাম পঞ্চগড় রেল স্টেশন। সামনে হচ্ছে কত ওয়াইড অ্যাঙ্গেলের মানে অবস্থায় জায়গা আছে, মানে অনেক জায়গা পর্যাপ্ত পরিমাণে গাড়ি পার্কিংয়ের জন্য। বাট এরিয়াটাও ভালো, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন আছে। স্টেশনটা অনেকটা ভালো লাগছে। পঞ্চগড় রেল স্টেশন কিন্তু আসলে অনেকটা বড় এরিয়া নিয়ে আর কি করা হয়েছে। তো এটার ভিতরে ঢুকবো। আর আমাদের আজকে ট্রেন হচ্ছে পঞ্চগড় এক্সপ্রেস, যেটাতে করে আমরা পঞ্চগড় থেকে পার্বতীপুর যাচ্ছি। আর পার্বতীপুরে হচ্ছে দিনাজপুরের মধ্যে পড়ছে। তো দিনাজপুরে আজকে রাতটা কাটাবো, দেন একটু বিকালে ঘোরাঘুরি করবো, তারপরে সকালে আবার ব্যাক করবো চিলাহাটি এক্সপ্রেসে করে। দেখো ওই ব্লকটাও আসবে, বাট এটা আগে কভার করতে হবে। আমরা এখন স্টেশনে ঢুকবো, তারপর আপনাদের আরও দেখাবো। আমাদের ট্রেন প্ল্যাটফর্মে দিতেছে, হয়তো বা 2 নাম্বার প্ল্যাটফর্মে দিব, 1 নাম্বার প্ল্যাটফর্মে আর কি 2 নাম্বার লাইনে দিতে পারে, বাট 1 নাম্বার লাইনের 1 নাম্বার প্ল্যাটফর্মে দিলে হয়তো বা একটু বেশি ভালো হতো। আর র্যাকগুলো হচ্ছে LHB coach, যেগুলো ইন্ডিয়ান থেকে আমদানি করা হয়েছে। আর EMD locomotive, যার সিরিয়াল নাম্বার 6630 সম্ভবত, কারণ লোকোমোটিভ এখন সামনে রয়েছে, যার জন্য দেখতে পাই নাই। আর এটা ঢাকা টু পঞ্চগড় টু ঢাকা 12টা 20 মিনিটে ছাড়ে, আর ঢাকাতে গিয়ে পৌঁছায় সম্ভবত রাত 10টাতে। যাই হোক, এখন এই ট্রেনে করে আজকে ভ্রমণ করবো ঢাকা টু পঞ্চগড় থেকে পার্বতীপুর পর্যন্ত। এই যে পঞ্চগড় রেল স্টেশন। পঞ্চগড় থেকে ছেড়ে দেওয়া পঞ্চগড় এক্সপ্রেস ঢাকা অভিমুখী 12টা 26 মিনিটে পঞ্চগড় রেল স্টেশন ত্যাগ করছে। মানে এখান থেকে 6 মিনিট বিলম্ব নিয়ে ছাড়ছে। না জানি ঢাকা পৌঁছাতে কয়টা বাজে। আমি কিন্তু জীবনে এখান থেকে যাইনি, মানে আজকে প্রথমবারের মতো পঞ্চগড় এক্সপ্রেসে উঠছি, তারপর পঞ্চগড় এক্সপ্রেসের রুট দিয়ে যাচ্ছি পার্বতীপুর পর্যন্ত। মানে এর আগে কখনো এই রুটে যাইনি। এখন জাস্ট দেখুন এই রুটটা কিরকম। বাইরে বাড়াবো না, বাইরে বাড়াবো না, এটাই ভিডিও করবো।
আমাদের ট্রেনের কিন্তু এলএইচবি কোচ নিয়ে চলতেছে, আর তার জন্য চেয়ারগুলো একদম পুরাতন। এখানে কিন্তু র্যাকটা মানে সম্পূর্ণ আজকে ফাঁকা, মানে বগিতে আমরা আছি এই র্যাকটা একদম সম্পূর্ণ ফাঁকা চলছে, কারণ এখন অনেক মানুষ ওঠে নাই। অনেকে হয়তো ঠাকুরগাঁও থেকে উঠবে, অনেকে পীরগঞ্জ থেকে উঠবে, মানে এক একজন এক এক গন্তব্য থেকে উঠবে। Kismat railway station, Kismat railway station through bus গেল। আর এখানে কিন্তু মোটামুটি লেগ স্পেস আছে। এই এলএইচবি কোচের একটাই সুবিধা যে অনেক বেশি একটা লেগ স্পেস থাকে এরকম। আর এখানে টি টেবিল আছে, মানে পাওয়ার ব্যাংক থেকে চার্জ দিতেছি। ট্রেন তখন যতটাই খালি আসলো এখন ততটাই ভরে যাইব, মানে ঠাকুরগাঁও রোড থেকে অনেক যাত্রী কিন্তু ট্রেনে উঠবো। ওই প্রান্ত থেকে একদম এই প্রান্ত পর্যন্ত শুধু লোক আর লোক। আমাদের ট্রেনের 6 মিনিট বিলম্ব থাকলেও ঠাকুরগাঁও রোডে এসে তার একদম কভার করে ফেলছে। আর ঠাকুরগাঁও রোড স্টেশন থেকে এখন পীরগঞ্জ রেল স্টেশনের উদ্দেশ্যে যাচ্ছে। আর সামনে হচ্ছে পীরগঞ্জ রেলওয়ে স্টেশন। তো এই রুট দিয়ে কখনো যায় না, এটাই প্রথমবার, তো ভালো মতো সঠিকভাবে চিনিও না জানিও না। আর পার্বতীপুর যায় তো নেমে পড়বো। শিমুল যদি ওইদিকে দুইটা লাইন ভাগ হয়েছে।
আমরা কিন্তু পার্বতীপুর জংশনে প্রবেশ করতেছি, আর এখানকার স্টেশনগুলো অনেক দূরে দূরে। যেহেতু প্রথমবার তো আরও বেশি দূরে মনে হইতেছে। আর সামনে কিন্তু লোকো শেড, মানে এখানে এই লোকোমোটিভের অনেক কাজ করে যান্ত্রিক। এই যে একটা লোকোমোটিভ এদিক দিয়ে আসছে।
গেল বাঘ হলো কেমনে ভাই? বাঘ দেখে দেখলাম
হ্যাঁ,
বাঘটা এসে কোন জায়গায় বুঝতে পারছি।
ওইদিকে ওইদিকে।
গরুটা রে, গরুটার গায়ে লাগবো নাকি আল্লাহ জানে।
ওকে ওকে। আমরা কিন্তু এখন পার্বতীপুর রেল স্টেশনে নেমেই পার্বতী স্টেশন দিয়ে বাইর হয়েছি। আজকে রাতটা এখানে থাকতে হবো, কারণ কালকে সকাল 7:30-এ আমাদের ট্রেন চিলাহাটি এক্সপ্রেস। তো আপাতত যতটুকু সময় আছে রাত পর্যন্ত আমরা একটু ঘোরাঘুরির চেষ্টা করবো আর আশপাশটা দেখবো যে কীরকম। যাক, আমরা একটু সামনে যাই, দেখি কোনো হোটেল পাই কিনা থাকার মতো, আর ঘোরাঘুরির মতো যে কোনো জায়গা পাই কিনা। আমরা আসলে এইখানে পার্বতীপুর জংশনে হোটেল বুক করছি এখান থেকে, আর যেহেতু আমাদের কালকে সকাল 7:30-এর ট্রেন, তার জন্য এই কাছেই নেওয়া হয়েছে। আর এখানে কিন্তু পার্বতীপুর জংশনে কিন্তু লোকোমোটিভের যান্ত্রিক ত্রুটি আরও বিশেষ অনেক কিছু ঠিকঠাক করা হয়, যার জন্য এই জায়গাটা ঘোরার মতো একটা বেস্ট জায়গা। মানে বেশি একটা দূরে যাইতে পারলাম না, এখানে দিনাজপুর এসে জাস্ট এইটাই দেখবো। আর সামনে হচ্ছে লোকোমোটিভ আর কি যান্ত্রিক ত্রুটি এগুলো ঠিকঠাক করতেছে, ওইটাই দেখতে যাচ্ছি। তো গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখতেছি, কারণ 2 দিন যাবৎ ব্লগ করতেছি, বিভিন্ন জায়গায় যেতেছি, শরীরে একদম মানে ক্লান্তি হয়ে আছে, যার জন্য আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি।